এতদিন ধরে ইংরেজি শিখছি, অ্যাভিনিউয়ের বাংলাটা কি জানি না, চৌরাস্তার ইংরাজিটা কি হবে সেটাও জানি না, মাটির রাস্তা তার ইংরাজি কি হবে, ইটের রাস্তার ইংরাজি কি হবে, সিমেন্টের রাস্তার ইংরেজি কি হবে তা আমরা জানি না। আজকে তোমাদেরকে কিন্তু রোডস অ্যান্ড পাথস নিয়ে কয়েকটা ইংরেজি শেখাবো, যেটা কিন্তু তোমাদের সারা জীবন কাজে দেবে। তো বোর্ডের দিকে তাকাও তোমরা। প্রথমটা কি আছে? প্রশস্ত রাস্তা, মেন রোড। সরু রাস্তাকে আমরা অ্যালে বলি, প্রশস্ত রাস্তাকে আমরা অ্যাভিনিউ বলি। মাটির রাস্তাকে মাড রোড, তোমরা পাথও বলতে পারো। ছোট রাস্তাকে স্ট্রিট রোড বলা হয়, ফুটপাতকে সাইড ওয়াক বলা হয়, ইভেন ফুটপাতও তোমরা বলতে পারো। বিকল্প রাস্তা মানে বাইপাস, বাইপাসটা তোমরা অনেকে শুনে থাকবে। চৌরাস্তা মানে ক্রস রোড। মহাসড়ককে আমরা হাইওয়ে বলি, আর গলিকে আমরা কি বলি? অ্যালে বলি। ওকে অ্যালেও বলতে পারি অথবা লেনও বলতে পারি। চলো আরো কয়েকটা শব্দ আমরা শিখে নিই। ইটের রাস্তা আমরা বলবো ব্রিক রোড। হাঁটার রাস্তাকে কি বলবো? ওয়াক রোড বলবো। উপর দিয়ে যাওয়ার রাস্তাকে আমরা কি বলবো? ওভারপাস। মাটির নিচ দিয়ে হেঁটে যাওয়ার রাস্তাকে কি বলবো? আন্ডারপাস। উড়ালপুলকে আমরা বলবো ফ্লাইওভার। দৌড়ানোর রাস্তাকে আমরা ট্র্যাক বলবো, অথবা ট্রেন যেটার উপর দিয়ে যায় তাকেও আমরা ট্র্যাক বলি। পাকা রাস্তাকে আমরা সিমেন্টেড রোড অথবা কংক্রিট রোড বলি। তো ইনফরমেশনটা তোমাদের কাছে যদি খুব ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Till then take care of yourself, bye bye, see you in next video.